কিম্ভুত কিমাকার, আজব চুঁচুড়ার বিধায়ক এই অসিত মজুমদার। এমপিল্যাডের টাকার ভাগ নিয়ে সাংসদের সাথে তার বচসা, আর তার দোষ পড়ল সম্পূর্ণ বিজেপির ঘাড়ে। এ এক আশ্চর্য ধরনের কার্টুন মার্কার প্রতিচ্ছবি ভেসে উঠল চুঁচুড়ার শহরে।
রচনা আমার নিজের মনের মতো। কেন এই ভুল বুঝাবুঝিটা হচ্ছে, এর পেছনে সিপিএম বিজেপির কেউ আছে, অবশ্যই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে রয়েছে। তারা চায় আমার সাথে ওর সম্পর্ক খারাপ হোক। আমার সাথে ওর কোনো সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যতে হবে না। এবং রচনা যদি আমার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। আমি কোনো ব্যাপার নিশ্চয়ই এর মধ্যে বিজেপি সিপিএম এর লোক ঢুকে আছে, যারা আমাদের সেজে আছে।
আমি জানি না তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না। আমি জানি না তখন ওনার বয়স হয়ে গেছে, ওনার মাথা কাজ করছে না।